শীতের সময় এই ডালটা গরম ভাত আর রুটি দুটো দিয়েই কিন্তু খাওয়া যায় আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো আজ আমি সিম আর মুলো দিয়ে মটর ডালের রেসিপিটি শেয়ার করছি, যার মধ্যে কিন্তু পড়বে ধনে পাতাও। তো নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটা তৈরির জন্য প্রথমে আমি motor dal ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবারে প্রেশারের ঢাকনাটাকে বন্ধ করে দিয়ে তিন থেকে চারটে সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে, যাতে ডালটা এইটটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যায়, এমনভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। দেখুন ডালটা এইটটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সিম, মুলো আর স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা। তবে দেখুন সিমের এই যে দুটো প্রান্ত কেটে বাদ দিয়ে সাইডে যে সুতোর মতো অংশ থাকে সেটাকে বাদ দিয়ে দিয়েছি। আর বড় সিমগুলোকে আমি দুই টুকরো করে কেটে নিয়েছি আর মূলোগুলোকে এরকম রিং রিং করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ বা পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে নাড়াচাড়া করে প্রেশারের ঢাকনাটা উপর থেকে হালকা করে চাপিয়ে রেখে তিন থেকে চার মিনিট হাই ফ্লেমেই ফুটিয়ে নেব। এই সময়তে আর সিটি মারবার কিন্তু কোনোই প্রয়োজন নেই, এভাবে সেদ্ধ হয়ে যাবে। কেউ চাইলে কিন্তু মূলো আর সিমটাকে ভেজেও দিতে পারেন। তো ডালটাকে নামিয়ে রাখলাম, ডালটা ফুটে গেছে। এখন ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ওই হাফ স্পুনের মতো কালো জিরে, কেউ চাইলে কিন্তু পাঁচ ফোড়নও দিতে পারেন। কালো জিরে দেওয়ার পর জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে ভেজে নিয়েছি। এবারে সেদ্ধ করে রাখা ডালটা খুব সাবধানে এই সময়তেই দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতেই রাখতে হবে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ডালের ঘনত্ব আপনারা যেমন রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করতে হবে। আমি যেমন ঘনত্ব রেখেছি এতে কিন্তু ডালটা একটু ঠান্ডা হওয়ার সাথে সাথেই অনেকটাই ঘন হয়ে যাবে। ডালটা তিন চার মিনিট ফুটে যাওয়ার পর দিয়ে দিয়েছি হাফ টিস্পুন পরিমাণ চিনি আর এক মুঠো ধনে পাতা কুচি। যারা ধনে পাতা অপছন্দ করেন তারা অবশ্য করেই এই সময়তে একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দেবেন। তো দেখুন মিনিট খানেক আরও রান্না করে নিলাম, তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ সিম আর মূলো ধনেপাতা দিয়ে motor dal. রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন ডালটা এখন দেখতে যতটা পাতলা লাগছে, এটা কিন্তু একটু ঠান্ডা হওয়ার সাথে সাথে অনেকটাই ঘন হয়ে গেছে। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।